মেয়েদের অবমাননা কীভাবে দেখাবো সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলোর ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি পণ্য বানিয়ে দিয়েছি আর এখন তো চলছে কাপড় খোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইজ্জত সম্মান আব্রুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস করছি আর কি এটা একটা বিজনেস যেখানে সমাধান কি সমাধান আইসারদি আনহা। সমাধানকে সমাধান ফাতিমারদি আল্লাহানহা সমাধানকে সমাধান খাদিজা রদি আনহা আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাআল্লাহ কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকরা তো ঠুন্টো যুক্তি দিয়ে আক্রমণ করে কে বলেছে সমস্যা এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে করি স্টুডিও ছবি তোলা হয় কথার কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই ওখানে মেয়েরাই পরে মেয়েরাই শেখায় জায়েজ না যায় বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে বা অন্য কিছু করে যায় যায়স তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হচ্ছে চ্যালেঞ্জ ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোনে ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনাও শেখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এগুলো ইসলাম কখনো বলেনি বলেছে আরে বোকা মানুষ রসুল্লাহ সালু আলী আসাল্লামের সময় তো মহিলা সাহাবিরা উহুদের যুদ্ধ করেছে কি শুনলেন রসুল সাল্লামের সময় মহিলা সাহাবি উহুদের যুদ্ধ করেছে উহুদের যুদ্ধের নাম শুনেছেন ওখানে মহিলা সাহাবিও ছিল তীরন্দাজ তাহলে মহিলাটা কি করে নাই নবীর যুগে খাদিজা রাজি আল্লাহ আনহা যত বড় ব্যবসায়ী ছিলেন এখন এত বড় ব্যবসায়ী পাবেন কোন মেয়ে আছে এত বড় ব্যবসায়ী উসমান রদি আল্লাহ যত বড় বিজনেসম্যান ছিলেন এখন এত বড় বিজনেসম্যান আছে তো কি ছিল না সেই স্বর্ণযুগে ওই স্বর্ণযুগের সুন্নতি আমাদেরকে আমল করতে হবে আল্লাহ বাক্ত ওফিক নায়েত করুন আমিন প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থানের হেফাজত করা আপনার পাঁচক্ সলাধ ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসের সাউন রাখা নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআনসুল্লার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছে তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় বাইরে যাওয়া লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরা এসেছে ওকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করলেন এটা কি আনুগত্য করতে হবে এটা তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল কোরআন সন্ন্যার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে গেলে আপনি করবেন না স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসুসাল্লাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে সেজদা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হার ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের হকাদে না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হারিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান নামের যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে মানে সারা জীবন স্বামী ভালোবেসে যায় ভরণ পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওই দিন বলে বসবে যে তোমার কাছে আমি কিছু পাইনি সারাদিন এই যে কুফুরি এই কারণে তারা জাহান নামে যেতে পারে আর আরেকটা কারণ হচ্ছে যে বেপর্দা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোন পোশাক পরবেন না যে পোশাকটা আটো সাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও পরা যাবে না আমি কি বুঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন বাদশা আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তার সময় দিয়েছি অনেক দিন এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখিনি এত চমৎকার পর্দা শেখানো হয় সময় লাগিয়েছেন তিন দিন সাত দিন সময় দিয়েছেন কারা কারা বেশিরভাগই বাধ্যতামূলক বলিনি আপনাকে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো হয় যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেওয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন অ্যাটলিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যে পোশাকটা আটো সাটো যেটা পরে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দুই নাম্বার এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে না এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে লা কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লু আলু আসাল্লাম সরশেষ রসুল এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাব দিবে সে নিজে দিবে এর কি আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর চার হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক পড়তে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক পড়তে পারবে না জি আপনাদেরকেই বলছি আপনারা জিন্স পড়তে পারবেন না মেয়েদেরকে বলছি এবং টি শার্ট পরতে পারবেন না আপনারা ওই যে যা ইচ্ছা তাই ড্রেস পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এখানে এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানীরা এগুলা এগুলা কখনো পরে নাই পড়ছে আপনার দাদি কখনো এরকম রকম পড়ছিল শাড়ি তো যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি আল্লাহ তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক পরতে পারবে না মেয়ে পুরুষের পোশাক পড়তে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে হারিসেও আছে আসেন এই যে নারীর অবমাননা এই বিষয়টা জাহিলিয়াতে যেমন ছিল এখন দেখবেন আরও বড় পরিসরে এসেছে নাই এই যে ফ্যাশন শো দেহের প্রদর্শনী বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রিজে দেখবেন মিউজিকে দেখবেন পর্নে দেখবেন মেয়েদের দেহটাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্যা সন্তান হলে জীবন্ত তো পুঁতে ফেলতো নাকি এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলায় বোঝেন নাই মনে হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলায় এমন অনেক দেশ আছে আমি নাম বলছি না দেশের সঙ্গত কারণে যে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার নষ্ট করে ফেলার ভ্রূণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে বলে নাউজিল তো আসলে ওই চোদ্দোশো বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছি তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুধু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না তো এই বিষয়গুলো যখন এক শ্রেণীর মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক চালানো শুরু করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআনে এবং হাদিসে এই কথাটা আপনাদের মা বোনদেরকে বোঝাবেন তবে নম্রতার সাথে বোঝাবেন কারণ উচ্চ বাচ্চ করলে তারা কথা শুনবে না আর আল্লাহ রসুল্লাসাল্লাম বলেছেন কিছুটা বাঁকা হাত দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যান এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে শিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে না আরেকটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আর দুটা বলবো এরপর বলে আমি শেষের দিকে যাচ্ছি আসা একটা হচ্ছে মাদক মাদক জাহেলিয়াতের অন্যতম সেরা পাপ ছিল কে মাদক ওই যে বলছেন জাহেলি যুগ কেন বলছেন জাহিলি যুগ বিকজ ওইখানে মাদক খেত মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক খেত মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন আর দু একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি শুভান এই নামও কখনো শুনি নাই আমি আচ্ছা শোনেন শোনেন বিষয়টা হচ্ছে দেখুন এই বিষয়টাকে হালাল না হারাম আচ্ছা এটাকে যদি আমরা হালাল করে নেই তাহলে কি হবে কুফুরি হবে না শিরখ হবে শিরখ কুফুর দুটোই হচ্ছে কিন্তু এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলাম আল্লাহ রব্লা আলমিন ধাপে ধাপে এখান থেকে বের করেছেন প্রথমে বলেছেন নামা মদ খেয়ে নামাজের কাছে যেও না হ্যাঁ তারপরে বলেছেন এই যে মাদকে কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যেও না তারপর ধাপে ধাপে শেষের দিকে সে বলেছেন যে এটাকে ছেড়ে দাও সুরা মাই দেয় পরে দেখেন এটা শয়তানের কাজ তখন সাহাবাই নদী আল্লাহ আহম পুরোপুরি মাদক থেকে নিজেদেরকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদক দ্রব্য সেবন করলে চল্লিশটা লাঠি বেত্রাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি আর আল্লাহ আনহুর সময়ে চল্লিশ লাঠিকে বাড়িয়ে আশি লাঠি করা হয়েছিল কত লাঠি আশি লাঠি কিন্তু আরও একটা পাপের শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি দেয়া হয় অপবাদ মিথ্যা অপবাদ সতী সাদী নারীর উপরে মিথ্যা অপবাদ এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কিসের জানেন জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসমুখে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে রজম একটা শাস্তি আছে রজম এটা কি রজম মানে পাথর নিক্ষেপ করে হত্যা এটা তো বর্বর তাই না অমানবিক মধ্যযুগীয় এসব কথা শুনছেন না শোনেন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো করার পরে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার অধিকারটা হারিয়ে ফেলে কথা বুঝতে পারছেন না মনে হয় কিছু কিছু পাপ আছে এগুলো করলে পরে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা হারায় ফেলে যেমন কোনো বিবাহিত ব্যক্তি যদি জেনা করে না কোন ছেলে যদি কোন ছেলের সাথে যৌন সম্পর্ক করে সমকামী করে বা এটাকে যেটা গে মানে যেটা কি বলে সমকামিতা ঠিক আছে এই কাজ যদি কেউ করে নোংরা কাজ যদি কেউ করে কোনো মেয়ে যদি কোনো মেয়ের সাথে এরকম কোনো কাজ করে একই পাপ এইসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন আচ্ছা তখন শাস্তি হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিন পাথর নিক্ষেপ করে হত্যা করতে বলেছেন কারণ কারণ হচ্ছে সে এত গর্হিত একটা কাজ করেছে যেটা এই শাস্তি পাওয়ার সম্পূর্ণ যোগ্য এবং কমে লুত নামে যে কম ছিল ওই কমটাকে আসমানে উঠিয়ে আল্লাপাক পাথর বর্ষণ করে এভাবেই শেষ করে দিয়েছে জর্ডান একটা দেশ আছে না জর্ডান জর্ডানের পাশে ডেড সি নামে একটা জায়গা আছে মৃত মৃতসাগর ওইখানে সাদুম নামে একটা গোত্র থাকত কোন গোত্র সাদুম ওই সাদুম গোত্র এরকম সমকামী ছিল আল্লাহ রবরা আলমী লুত আল ইসলামকে পাঠিয়েছিলেন তারা হেদায়তের বাড়ি শোনে নাই আল্লাহ পাক ওদেরকে আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে উল্টা দিকে দাফন করে দিয়েছেন না তো কিছু কিছু পাপ আল্লাপাক সহ্য করেন না আল্লাপাকের আরও কেঁপে ওঠে এই পাপগুলো সেরকম পাপ কথা বুঝতে পারছেন তো এই যে জিনা পর্নোগ্রাফি ত্যাভিচার পরকে এগুলোর মধ্য দিয়ে আমরা নারীর অবমাননা করছি না এবং ধর্মের মাধ্যমেও মাঝে মাঝে করছি যখন আমরা ধর্মের নামে মেয়েদের অধিকার দিচ্ছি না অনেকেই সম্পত্তির অধিকার দিচ্ছেন না অনেকেই শিক্ষিত করছেন না অনেকেই আরও এই যৌতুক নিচ্ছেন না যৌতুক নিচ্ছেন না অনেকেই যে বিয়ের সময় যৌতুক নেয় এটা তো মেয়ের উপর মেয়ের পিতার উপর টর্চার করা সম্পূর্ণ হারাপ সম্পূর্ণ হারাপ তারপরে দেখবেন রিপোর্টগুলো পড়ে দেখবেন যে এই যে এই বছর দুই কত এটা বাইশ এই বাইশেই গভর্নমেন্ট রিপোর্ট অনুযায়ী নিবন্ধিত প্রায় তেরোশো উনচল্লিশটা ধর্ষণের মামলা হয়েছে তো এটা এখন অ্যাভেলেবল যে কোনো সব জায়গায় ধর্ষণ হচ্ছে এখন অ্যাভেলেবেল মানুষ এটাকে স্বাভাবিক মনে করছে এখন নর্মাল নর্মাল দর্শন হতেই পারে মানুষ এখন এমন মনে করছে প্রত্যেক দিন পেপার খুলবেন দেখবেন রেপের খবর প্রত্যেক দিন খবর শুনবেন ধর্ষণের খবর আর সব খবর তো আসে না আসে হয়তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বেশিরভাগই আসে না এলাকায় মোড়ে মোড়ে দেখবেন গ্রামে গঞ্জে শহরে বন্দরে খালি ইফটিজিং ইফটিজিং দেখবেন খালি ইফটিজিং মেয়েদেরকে যৌন হয়রানি করা হচ্ছে বাসে অটোতে টেম্পুতে সব জায়গায় বাসের মধ্যে মেয়েকে রেপ করে ফেলা হচ্ছে এটা বাচ্চা মেয়ে যে বোঝেও না যে সেক্সুয়াল বিষয়গুলো কি জিনিস ওকেও রেপ করা হচ্ছে এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে আপনার মেয়ের ভবিষ্যৎ কি হবে এর ভবিষ্যতে নিশ্চয়তা কে দিবে আপনার মেয়ের ইজ্জতের ভবিষ্যতে নিশ্চয়তা কে দিবে এই নিশ্চয় তো দেওয়ার মতো মানুষ কোথায় নেতা কোথায় কারো ঘরের স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না যে কোনো দিন যে কোনো জায়গায় যে কোনো দুর্ঘটনা হতে পারে বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গা হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি পণকে প্রমোট করছি এই নগ্নতা পণ এসব দিয়ে মানুষের মাথাটাকে পুরো জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে পণ দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে এরা এখন বোঝে না যে মেয়ে কি জিনিস মা কি জিনিস বোন কি জিনিস তাও বোঝে না ভাই ভাই বোনের সাথে জেনা করেছে চাচা তো বোন চাচা তো ভাইয়ের সাথে জেনা করছে চাচাতো ভাই তো বোনের সাথে জেনা করছে রংপুরের খবর শুনলাম যে মায়ের সাথে ছেলেও জেনা করেছে না এগুলো কেন হচ্ছে মহামারী কেন হচ্ছে কে সমাধান দিবে সমাধান ইসলামে ছিল আমরা নেই নাই সমাধান হচ্ছে প্রথম সমাধান অশ্লীলতার মহামারী বন্ধ করতে মানুষ পণ দেখতে দেখতে পশু হয়ে গেছে আপনি বাইরে এই যে আলখাল্লা টুপি পরে ঘুরলে লাভ আছে ইমানের আলোচনা করবেন খুব করলো দুই দিন পর দেখবেন কোনো খবর নাই পণ দেখতে দেখতে ভিতরটা শেষ ড্যামেজ পর্নোগ্রাফিতে যে একবার আসক্ত হয়েছে তার মধ্যে ইমানের কোনো তেজই থাকবে না কোনো তেজ থাকবে না এখন আলেম জালেম সবার ফোনে ফোনে দেখবেন পণ চলে আসতেছে কেউ দেখতে না চাইলেও তাকে দেখতে বাধ্য করা হচ্ছে ফেসবুকে ঢুকবেন নগ্ন দৃশ্য এই নগ্নতা দিয়ে এই পর্নোগ্রাফি দিয়ে এই যে মিডিয়ার মধ্য দিয়ে প্রোমোটিংটা দিয়ে ব্যবিচার ছড়িয়ে দেওয়া জেনা ছড়িয়ে দেয়া অশ্লীলতা ছড়িয়ে দেয়া পরকে ছড়িয়ে দেয়া এর মধ্য দিয়ে নারীর সম্মান দেহ ইজ্জতকে আমরা এখন রাস্তার সাথে মিশিয়ে দিয়েছি কিসের অধিকারের কথা বলছে কিসের নারী অধিকারে কথা বলছে